শহীদ না থাকলে প্রফেসর মোহাম্মদ ইনুস আপনি আজকে চেনে থাকতেন ছয় তালায় বিল্ডিং লিফ্ট ছাড়া বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় আজিদা আপনাকে উদ্ভোস করাইতো সেই দিনের কথা ভুলে যাবেন না অতসব এখানে অনেক উপদেশটা দেখেছি 71 এর চেতনা বিক্রি করতে করতে 14 ডিসেম্বরের শহীদদের কবর ziyaret করতে করতে মুকে ফানা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বটতভিতায় ছাত্রদের 114 শহীদের কবর ziyaret করার সময় তাদের নাই আওয়ামী লীগের রাজনৈতিক দলের ডেফিনিশনের তরে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভ উত্থান পরবর্তী বাংলাদেশ তের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আসবে কিন্তু আমাদের কাছে যেই রিপোর্ট দপ্তর থেকে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাৎসিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণপ্রথানের বিপক্ষে শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গ এবং বুরুন্ডিতে সেই লাল কাল মার্সের খ্রিস্টান মেলেশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল জঙ্গি ট্রিপলেক্সকে যেইভাবে ক্লু ক্লাস টানকে আমেরিকাতে নিষিদ্ধ করা হয়েছে তার প্রত্যেকটা সংজ্ঞায় আওয়ামী লীগ নোবেল পুরস্কার পেয়েছে এবং ঠিক একই কারণে আওয়ামী লীগ নামক কোন এন্টিটির রাজনৈতিক তার আকারে কোন সুবিধা পাবার কোন সুযোগ চব্বিশের গণ অভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না অতএব

কমিশন গঠন করবার যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি সাপলার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনক ভাবে দেখলাম বিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রত্যাখ্যান দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না পুরো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে দদন্ত করতে পারবে না ঠিক এইভাবে আদি চক্রান্ত করে একটা আইওয়শার কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন সূচনা হচ্ছে যারা 2009 সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে এট টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার টাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে কুম খুন আয়নাঘর থেকে শুরু করে গত ষোলো বছরে যেই রাষ্ট্রীয় মদদে হয়েছিল সেটার জন্য তদন্ত করতে হবে ঠিক দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নয় যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা একটা ফরমেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে সিনেট হিয়ারিং এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্ট যেভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলাপ মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পৃথিবী লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তারা কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার হয়। কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণপ্রত্যানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চৌদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ দিন হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোন উচ্চ করবার আয়োজন দেখতে পাচ্ছি না জুলাইয়ের গণকবর যেটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফানা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই প্রধান উপদেষ্টাকে বলছি প্রধান উপদেষ্টাকে বলছি এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনুস আপনি আজকে চলে থাকতেন ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া বিদ্যুৎ ছাড়া ছয় তলায় হাসিনা আপনাকে উৎপাস করাইতো সেই দিন ওই কথা ভুলে যায় না তার মামলাগুলো তার মামলাগুলো আজকে আদালত নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হইতো না আপনার মামলা চলতো যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি পেকসুর খালাস

এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং তকসতে কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাপসি মডেলে আপনি আউটলাইন আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন তৃতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ফর্মে সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তবাক অভিষেক করে হেফাজতে আলমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেইটা আলাদা করতে হবে তাদেরকে আওয়ামী যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সে জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোন পদস্থ নেতা শুরু করে মন্ত্রী হয়েছে গত বছর তারা থেকে আর কোনদিন রাজনীতি করতে পারবে না ঠিক এইরকম শক্ত করে তদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে